আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আপনার শরীরে কোনো জাদুর লক্ষণ রয়েছে কিনা, জাদুর কোনো প্রভাব আপনার শরীরে রয়েছে কিনা, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য করণীয় হলো, আপনার শরীরে আমরা যে লক্ষণগুলো এখন বর্ণনা করতেছি, এই লক্ষণগুলো যদি পাওয়া যায় তাহলে বুঝবেন যে আপনার শরীরে জাদুর সমস্যা রয়েছে। এক নম্বর লক্ষণ হলো, যদি বহুকাল ধরে আপনার মাথা ব্যথা হয়, সেই ব্যথাটা স্থায়ী হতে পারে অথবা অস্থায়ী হতে পারে। অস্থায়ী হওয়ার অর্থ হলো, অর্থাৎ হঠাৎ করে মাথা ব্যথা আসে, আবার অতি দ্রুতই চলে যায়। এরূপ যদি কখনো দেখা দিয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীরে জাদুর প্রভাব রয়েছে। দুই নম্বর, যদি বমি বমি ভাব হয়। তিন নম্বরে যদি বমি হয়। চার নম্বরে যদি পিঠের নিচে ব্যথা হয়। পাঁচ নম্বরে যদি কখনো কখনো পেট ব্যথা হয়। ছয় নম্বরে যদি পেট ফোলা থাকে। সাত নম্বরে যদি হঠাৎ করে বেহুশ হয়ে যাওয়ার রোগ আসে, অথবা আট নম্বর যদি জিন আপনার জুবান দিয়ে কথা বলে। এটা এভাবে যে সেই ব্যক্তি নিজে কিন্তু বলতে আগ্রহী হচ্ছে না, কিন্তু ভিতর থেকে কথা উঠে আসতেছে, এইরূপ যদি হয়, এই কয়েকটি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার শরীরে জাদুর সমস্যা রয়েছে। এখন কথা হলো, এগুলো হলো জাদুর লক্ষণ। এখন আপনি যদি বুঝতেই না পারেন যে আসলে আপনার শরীরে জাদুর লক্ষণ আছে কি না, সেক্ষেত্রে বোঝার উপায় কি? বোঝার উপায় হলো, আপনার রুকিয়া শুনতে হবে। রুকিয়া শুনতে থাকা অবস্থায় যদি আপনার মাথা ঘোরে, অসারতা ভাব অনুভব হয়, অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে থাকে, অথবা উপরে যেই লক্ষণগুলো বর্ণনা করা হলো, আমরা যেই লক্ষণগুলো বললাম একটু আগে, এই লক্ষণগুলোর কোনো একটি লক্ষণ যদি রুকিয়া শোনার সময় আপনার মধ্যে প্রকাশ পেয়ে যায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীরে জাদুর সমস্যা রয়েছে। আর যদি রুকিয়া শোনার পরেও আপনার শরীরের মধ্যে এই অবস্থার কোনো একটা পরিবর্তন না আসে, তাহলে আপনি বুঝবেন যে আপনি শারীরিক রোগে আক্রান্ত রয়েছেন, ভালো ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এই জাদুর কারণে কি কি অসুস্থতা হতে পারে এর বিস্তারিত আলোচনা আগামীকাল আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। বাকি এই যে যেই আলোচনাগুলো করা হচ্ছে, এই সবগুলো আলোচনা আমার লিখিত বই রুকিয়াতুল আমরাজের মধ্যে রয়েছে। অতএব যে সমস্ত বন্ধুরা রুকিয়াতুল আমরাজ বইটি নিতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কপিটি আপনি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এই বইয়ের মধ্যে কোন রুকিয়া আপনার শুনতে হবে এবং কোন জাদুর জন্য কোন রুকিয়া আপনার জন্য প্রযোজ্য হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বইটি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বইটি আমাদের প্রকাশ করা হবে আগামী রবিবার বা সোমবার থেকে, এবং যারা এই বইটির পিডিএফ নিতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।